ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত ষোড়শ পরিচ্ছেদ। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্যং কৃষ্ণ ভাবামৃতং হি যা আস্বাদয়ন ভক্তান প্রেম দীক্ষাম শিক্ষয়াত। যিনি কৃষ্ণ ভক্তা ভবামৃত নিজে আস্বাদন করে ভক্তদের আস্বাদন করিয়েছেন এবং যার প্রেমের দীক্ষায় শিক্ষা দিয়েছেন, সেই শ্রীকৃষ্ণ চৈতন্যকে বন্দনা করি। জয় জয় গৌরচন্দ্র, জয় নিত্যানন্দ, জয়াদ্বৈত চন্দ্র, জয় গৌর ভক্তবৃন্দ। এই মতে মহাপ্রভু রহে নীলাচলে, ভক্তগণ সঙ্গে সদা প্রণয় বিহ্বলে। বর্ষান্তরে আইলা সব গৌড়ের ভক্তগণ, পূর্ববত আসি কইল প্রভুর মিলন। তা সবার সঙ্গে প্রভুর চিত্তে বাহ্য হইল, পূর্ববত রথযাত্রায় নৃত্যাদি করিল। তা সবার সঙ্গে আইলা কালিদাস নাম, কৃষ্ণ নাম বিনা তিহ নাহি ও কহে আন। মহাভাগবত তিহ সরল উদার, কৃষ্ণ নাম সংকেতে চালায় ব্যবহার। কৌতুকেতে তিহ যদি পাশক খেলায়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কহি পাশক চালায়। রঘুনাথ দাসের তিহ হয় জ্ঞাতি খুড়া, বৈষ্ণব উচ্ছিষ্ট খাইতে তিহ হইল বুড়া। গৌড় দেশে যত হয় বৈষ্ণবের গণ, সবার উচ্ছিষ্ট তিহ করিয়াছেন ভক্ষণ। ব্রাহ্মণ বৈষ্ণব যত ছোট বড় হয়, উত্তম বস্তু ভেট লইয়া তার ঠাঁই যায়। তার ঠাঁই শেষ পাত্র লয়েন মাগিয়া, কাহাও না পায় যবে রহে লুকাইয়া। ভোজন করিয়া পাত্র ফেলাইয়া যায়, লুকাইয়া সেই পাত্র আনি চাটি খায়। শূদ্র বৈষ্ণবের ঘরে যায় ভেট লইয়া, তার মতো তার উচ্ছিষ্ট খায় লুকাইয়া। ভূমিমালি জাতি বৈষ্ণব ঝড়ু তার নাম, আম্রফল লইয়া তিহ গেলা তার স্থান। আম্র ভেট দিয়া তার চরণ বন্দিল, তার পত্নীকে তবে নমস্কার কইল। পত্নীর সহিত তিহ আছেন বসিয়া, বহুত সম্মান কইল কালিদাস দেখিয়া। ইষ্টগোষ্ঠী কতক্ষণ করি তাহা শনে, ঝুড়ি ঠাকুর কহে তারে মধুর বচনে। ইষ্টগোষ্ঠী অর্থাৎ কৃষ্ণ কথা। আমি নিচ জাতি, তুমি অতিথি সর্বোত্তম, কোন প্রকারে করিব আমি তোমারও সেবন? আজ্ঞা দেহ ব্রাহ্মণ ঘরে অন্ন লইয়া গিয়ে, যাহা তুমি প্রসাদ পাও তবে আমি জিয়ে। কালিদাস কহে, ঠাকুর কৃপা কর মোরে, আমার তোমার দর্শনে আইল মুই পতিত পামরে। পবিত্র হইল মুই পাইল দর্শন, কৃতার্থ হইল মোর সফল জীবন। এক বাঞ্ছা হয় যদি কৃপা করি কর, পদরজ দেহ পদ মোর মাথে ধর। ঠাকুর কহে, ঐছে বাত কহিতে না জুয়ায়, আমি নিচ জাতি তুমি সুসজ্জন রায়। তবে কালিদাস শ্লোক পড়ি শোনাইল, শুনি ঝড়ি ঠাকুরের বড় সুখ হইল। তথাই ভক্তি হরিভক্তি বিলাসস্য ন মেহ ভক্তশ্চতুর্বেদী মদ্ভক্তশ্চ চ প্রিয় তস্মৈ দেয়ং ততগ্রাহ্যং স চ পূজো যথাহ্যাম। তথা শ্রীমদ্ভাগবতে বিপ্রাদ দ্বিষড় গুণাযুতাদরবিন্দনাভ পদারবিন্দ বিমুখাৎ সপচং বরিষ্ঠাম মন্যে তদর্পিত মনোবচো নেহি থার্থং প্রাণং পুনাতি স কুলং ন তু ভূরিমান। তথা হি তত্রৈব শ্লোক অতো বহ অহো বত সপোচোতহতো গরিয়ান যজ্জিহাগ্রে বর্ততে নাম ভূত্যম তে পুস্তপত্যেপস্তে যুবহু সস্নুরার্যা ব্রহ্মানুচূর্ণাম গৃহন্তি যেতে। শুনি ঠাকুর কহে শাস্ত্রে এই সত্য হয়, এই শ্রেষ্ঠ হইছে যাতে কৃষ্ণ ভক্তি হয়। আমি নিচ জাতি, আমার নাহি কৃষ্ণ ভক্তি, অন্য ঐছে হয় আমার নাহি হইছে শক্তি। তারে নমস্কারী কালিদাস বিদায় মাগিলা, ঝড়ু ঠাকুর তবে তারে অনুব্রজি আইলা। অনুব্রজি অর্থাৎ অনুসরণ করে। তাহারও চরণ চিহ্ন যে ঠাঁই পড়িলা, সেই ঠুলি লইয়া কালিদাস সর্বাঙ্গে লেপিলা। তার নিকট এক স্থানে লুকাইয়া রহিলা। ঝড়ু ঠাকুর ঘর যাইয়া দেখি আম্র ফল, মানুষ এই কৃষ্ণচন্দ্রে অর্পিলা সকল। কলা পাটুয়া খোলা হইতে আম্র নিকাশিয়া, তার পত্নী তারে দেন খায়েন চুষিয়া। কলা পটুয়া খোলা অর্থাৎ কলা গাছের খোলা দিয়ে তৈরি ঠোঙা। তার পত্নী তারে দেন খায়েন চুষিয়া, চুষি চুষি চোকা আঁটি ফেলেন পেট পটুয়াতে, তারে খাওয়াইয়া পত্নী খাইল পশ্চাতে। আঁটি চোকা সেই পটুয়া খোলাতে ভরিয়া, বাহিরে উচ্ছিষ্ট গর্তে ফেলাইল লইয়া। সেই খোলা আঁটি চোকা চুষে কালিদাস, চুষিতে চুষিতে হয় প্রেমের উল্লাস। এই মতো যত বৈষ্ণব বৈশে গৌড় দেশে, কালিদাস ওইছে সবার নীল অবশেষে। সেই কালিদাস যবে নীলাচলে আইলা, মহাপ্রভু তার উপর মহাকৃপা হইলা। প্রতিদিন প্রভু যদি দান দর্শনে, জল করঙ্গ লইয়া গোবিন্দ যায় প্রভুসনে। সিংহদ্বারে উত্তর দিকে কপাটের ওয়াড়ে, 22 পশার তলে আছে এক নিম্ন গাড়ে। সেই গাড়ে সেই গাড়ে করেন প্রভু পাদ প্রক্ষালন, তবে করিবারে যান ঈশ্বর দর্শন। গোবিন্দরে মহাপ্রভু করিয়াছে নিয়ম, মোর পাদজল যেন না লয় কোনো জন, প্রাণী মাত্র লইতে না পায় সেই পাদজল, অন্তরঙ্গ ভক্ত লয় করি কোন ছল। একদিন প্রভু তাহা পাদ প্রক্ষালিতে, কালিদাস আসি তাহা পাতিলেন হাতে। এক অঞ্জলি দুই অঞ্জলি তিন অঞ্জলি পিল, তবে মহাপ্রভু তারে নিষেধ করিল। অতঃপর আর না কহিও করিহ বারবার, এতাবতা বাঞ্ছা পূর্ণ করিল তোমার। সর্বজ্ঞ শিরোমণি চৈতন্য ঈশ্বর, বৈষ্ণবে তাহার বিশ্বাস জানেন অন্তর। এই গুণ লইয়া প্রভু তারে তুষ্ট হইলা, অন্যের দুর্লভ প্রসাদ তাহারে করিলা। 22 পশার ওপর দক্ষিণ দিকে এক নৃসিংহ মূর্তি আছে উঠিতে বাম ভাগে। প্রতিদিন প্রভু তারে করে নমস্কার, নমস্কারই সেই শ্লোক পড়ে বার বার। তথাই নৃসিংহ পুরাণম নমস্তে নরসিংহায় প্রহ্লাদ হ্লাদ দায়িনে হিরণ্যকশিপুর্বক্ষঃ শিলাটঙ্কানখালয়ে। প্রহ্লাদ হালিনী, যিনি প্রহ্লাদের আহ্লাদ দাতা, হিরণ্যকশিপুর বক্ষরূপ শিলা বিতরণের অস্ত্রতুল্য যাহার নখসমূহ, তা বা পাথর ভাঙবার টঙ্ক বা ছেনির মতো, আমি সেই নৃসিংহদেবকে প্রণাম করি। তথাহি নৃসিংহ পুরাণম ইতি নৃসিংহ পরতো নৃসিংহ যত যত ইয়ামি ততো নৃসিংহ বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ নৃসিংহমাদিম শরণম প্রপদ্যে। এখানে নৃসিংহ, সেখানে নৃসিংহ, যেখানে সেখানে যাই সেখানেই নৃসিংহ, বাহিরে নৃসিংহ, হৃদয়ে নৃসিংহ, নৃসিংহই আদিপুরুষ, আমি তার শরণাগত হলাম। তবে প্রভু কইল জগন্নাথ দর্শন, ঘরে আসি মধ্যাহ্ন কইলা করিলা ভোজন। বহির্দ্বারে আছে কালিদাস প্রত্যাশা করিয়া, গোবিন্দের ঠারে প্রভু কহেন জানিয়া। মহাপ্রভুর ইঙ্গিত গোবিন্দ সব জানে, কালিদাসে দিল প্রভুর শেষ পাত্র দানে। বৈষ্ণবের শেষ ভক্ষের এতক মহিমা, কালিদাস খাওয়াইল প্রভুর কৃপাসীমা। তবে তাতে বৈষ্ণব ছুটা খাও ছাড়ি ঘৃণালাজ, যাহা হইতে পাইবে বঞ্চিত সব কাজ। কৃষ্ণের উচ্ছিষ্ট হয় মহাপ্রসাদ নাম, ভক্ত শেষ হইলে মহাপ্রসাদ আখ্যান। ভক্ত পদধূলি তার ভক্ত পদ জল, ভক্ত ভুক্ত অবশেষ তিন মহাবল। এই তিন সেবা হইতে কৃষ্ণ প্রেমা হয়, পুনঃ পুনঃ সর্বশাস্ত্রে ফুকারিয়া কয়। তাতে বার বার কহি শুনো ভক্তগণ, বিশ্বাস করিয়া কর এতিন সেবন, এতিন হইতে কৃষ্ণ প্রেমের উল্লাস, কৃষ্ণের প্রসাদ তাতে সাক্ষী কালিদাস। নীলাচলে মহাপ্রভু রহে এই মতে, কালিদাসে মহাকৃপা কইল অলঙ্কিতে। যে বৎসর শিবানন্দ পত্নী লইয়া আইলা, পুরীদাস ছোট পুত্রে সংকেতে আনিলা। পুত্র সঙ্গে লইয়া তিহ আইলা প্রভু স্থানে, পুত্রে করাইল প্রভুর চরণ বন্দনে। কৃষ্ণ কহ বলি প্রভু বলে বারবার, তবে কৃষ্ণ নাম বালক না করে উচ্চার। শিবানন্দ বালকের বহু যত্ন কইলা, তবু সেই বালক কৃষ্ণ নাম না কহিলা। প্রভু কহে আমি নাম জগতে লওয়াইল, স্থাবর পর্যন্ত কৃষ্ণ নাম কহাইল। ইহারে নারিল কৃষ্ণ নাম কহাইতে, শুনিয়া স্বরূপ গোসাই কহেন হাসিতে, তুমি কৃষ্ণ নাম মন্ত্র কইলে উপদেশে, মন্ত্র পাইয়া কার আগে না করে প্রকাশে, মনে মনে জপে মুখে না করে আখ্যান, এই ইহার মনকথা করি অনুমান। আর দিন প্রভু কহে পড় পুরীদাস, এক শ্লোক করিতিহ করিল প্রকাশ। তথাহি কবি কর্ণপুরকৃত আচার্য শতকে শ্রবসু কুবলয় মক্ষ রঞ্জন মুরস মহেন্দ্র মুনিদাম বৃন্দাবন রমণীনাং মণ্ডলমখিলাম হরির্জয়তি। তিনি ব্রজরমণীদের কানের নীলপদ্ম, চোখের কাজল, বুকের নীলিমার মালা, সেই রূপে যিনি সদের সমস্ত অলঙ্কারের মতো, সেই শ্রীহরির জয় হোক। 7 বৎসরের বালক নাহি অধ্যয়ন, ওই সে শ্লোক করে লোকের চমৎকার মন। চৈতন্য মহাপ্রভুর এই কৃপার মহিমা, ব্রহ্মাদি দেব যার নাহি পায় সীমা। ভক্তগণ প্রভু সঙ্গে রহে 4 মাসে, প্রভুর আজ্ঞায় দিলা সবে গেলা গৌড় দেশে। তা সবার সঙ্গে প্রভুর ছিল বাহ্য জ্ঞান, তাহা গেলে পুনঃ হইল উন্মাদ প্রধান। রাত্রি দিনে স্ফুরে কৃষ্ণের গন্ধ রূপ রস, সাক্ষাৎ অনুভবে যেন কৃষ্ণ উপস্পর্শ। সাক্ষাৎ কৃষ্ণের স্পর্শ সুখ অনুভব করছেন বলে প্রভু মনে করতেন। একদিন প্রভু গেলা জগন্নাথ দর্শনে, সিংহদ্বারের দোলই আসি করিল বন্দনে, অর্থাৎ দ্বারপাল। তার কহে কাহা কৃষ্ণ মোর প্রাণনাথ, মোরে কৃষ্ণ দেখাও বলি ধরে তার হাত। সেই কহে ইহা হয় ব্রজেন্দ্র নন্দন, আইসো তুমি মোর সঙ্গে করাং দর্শন। তুমি মোর সখা দেখাও কাহা প্রাণনাথ। এত বলি জগমোহন গেলা ধরি তার হাত। অর্থাৎ শিবগ্রহের সামনের ঘর, সেই বলে, এই দেখো শ্রী পুরুষোত্তম, নেত্র ভরিয়া তুমি করহ দর্শন। গরুড়ের পাছে রহি করেন দর্শন, দেখেন জগন্নাথ হয় মুরলী বদন। এই লীলা নিজ গ্রন্থে রঘুনাথ দাস গৌরাঙ্গ স্তব কল্প বৃক্ষে করিয়াছেন প্রকাশ। তথাহি স্তবাবল্যাং গৌরাঙ্গ স্তব কল্পতরৌ সপ্তম শ্লোক। কমে কান্ত কৃষ্ণ স্তুরিত মিহ তং লোকয় সভে তমে বৈতি দ্বারাধিপম ভিদগ্ধমাদয়িবা দ্রুতং গচ্ছ দ্রষ্টুং প্রিয়মিতি তদুত্যেন ধৃত তৎ ভুজন্ত্যৌ গৌরাঙ্গ হৃদয়ং উদয়ন মাং মদয়তি। হে সখী, আমার প্রাণবল্লভ কোথায়? তুমি তাহাকে শীঘ্র এখানে দর্শন করাও। উন্মত্তবধ হয়ে যিনি দ্বারপালকে কথা বলেছিলেন এবং যার উত্তরে দ্বারপাল বলেছিলেন প্রাণবল্লভ শ্রীকৃষ্ণকে দেখতে তুমি শীঘ্র গমন করো, একথা শুনে তিনি দ্বারপালের হস্ত ধারণ করেছিলেন। সেই শ্রী শ্রী গৌরাঙ্গ আমার হৃদয়ে উদিত হয়ে আমাকে আনন্দ দান করছেন। হেনকালে গোপবল্লভ ভোগ লাগাইল, শঙ্খা ঘণ্টা আদি সহ আরতি বাজিল। ভোগ শরীরে জগন্নাথের সেবকগণ প্রসাদ লইয়া প্রভু ঠাঁই কইল আগমন। মালা পরাইয়া প্রসাদ দিল প্রভুর হাতে, আস্বাদ দূরে বহু যার গন্ধে মনোমতে। বহুমূল্য প্রসাদ সেই বস্তু সর্বোত্তম, তার অল্প খাওয়াইতে সেবক করিল যতন। আর অল্প মহাপ্রভু জিহাতে যদি দিল, আর সব গোবিন্দের আঞ্চলে বাঁধিল। কোটি অমৃত সাধু পাইয়া প্রভুর অহম চমৎকার, সর্বাঙ্গ পুলক নেত্রে বহি অশ্রুধার। এই দ্রব্যে এত সাধু কোথা হইতে হইল, কৃষ্ণের অধরামৃত ইহা সঞ্চারিল। এই রুদ্ধে মহাপ্রভুর প্রেমাবেশ হইল, জগন্নাথের সেবক দেখি সম্বরণ কইল। সুকৃতি লেভ্য ফেল লেব বলে বারবার, ঈশ্বর সেবক পুছে প্রভু কি অর্থ ইহার। প্রভু কহে, এই যে দিলে কৃষ্ণ ধরামৃত, ব্রহ্মাদি দুর্লভ এই নিন্দয় অমৃত। কৃষ্ণের যে ভুক্ত শেষ তার ফেলল নাম, আর এক লব পায় সেই ভাগ্যবান। অর্থাৎ কৃষ্ণের ভুক্তাবশেষ ফেলা বলে, তার সামান্য অংশকে লব বলে। কৃষ্ণ প্রসাদের ক্ষুদ্র সামান্য অংশকে ফেলা লব বলে। অমান্য ভাগ্য হইতে তার প্রাপ্তি নাহি হয়, কৃষ্ণের যাতে পূর্ণ কৃপা সেই তাহা পায়। সুকৃতি শব্দে কহে কৃষ্ণ কৃপা হেতু পুণ্য, যেই যার হয় ফেলা পায় সেই ধন্য। এত বলু কভু তা না সবারে বিদায় দিলা। উপল ভোগ দেখিয়া প্রভু নিজ বাসাইলা। মধ্যাহ্ন করিয়া কইল ভিক্ষা নির্বাহন, কৃষ্ণ ধারামৃত সদা অন্তরে স্মরণ।
বাহ্যকৃত্য করে প্রেমে গর গর মন, কষ্টে সম্বরণ করে আবেশ সঘন। কৃষ্ণ কৃত্য করি প্রভু নিজ গণ সঙ্গে, নিভৃতে বসিলা নানা কৃষ্ণ কথা রঙ্গে। প্রভুর ইঙ্গিতে গোবিন্দ প্রসাদ আনিলা, পুরী ভারতীরে কভু প্রভু কিছু পাঠাইলা। রামানন্দ সার্বভৌম স্বরূপাদিগণ সবারে প্রসাদ দিল করিয়া বন্টন। প্রসাদের সৌরভ্য মাধুর্য করিয়া আস্বাদন, অলৌকিক আস্বাদে সবার বিস্মিত হইল মন। প্রভু কহে এই সব হয় প্রাকৃত দ্রব্য, ঐখব কর্পূর মরুচ এলাচি লবঙ্গ গব্য। ঐখব ইক্ষুজাত গুড়, গব্য দুগ্ধজাত দ্রব্য, ছানা মাখন সার প্রভৃতি, সর ঘৃত ইত্যাদি। রস ঐক্ষব রসবাস গুড়ত্তক, গুড়ত্তক অর্থাৎ দারুচিনি আদি যত সব প্রাকৃত বস্তুর সাধু সবার অনুভব। এসব দ্রব্য এত স্বাদ লোক গন্ধ লোকাতীত, আস্বাদ করিয়া দেখো সবারও প্রতীত। আস্বাদ বহু দূর রহু তার গন্ধে মাতে মন, আপনা বিনা নানা অন্য মাধুর্য করায় বিস্মরণ। তাতে এই দ্রব্যে কৃষ্ণাধর স্পর্শ হইল, অধরের গুণ সব ইহা সঞ্চারিল। অলৌকিক গন্ধ সাধু অনন্য বিস্মরণ, মহামাধব হয় এই কৃষ্ণ ধারের গুণ। অনেক সুকৃতে ইহা সইয়াছে সংপ্রাপ্তি, সবে ইহা আস্বাদ কর করি মহাভক্তি। হরিধ্বনি করি সবে কইল আস্বাদন, আস্বাদিতে প্রেমে মত্ত হইল সবার মন। প্রেমাবশে মহাপ্রভু যবে আজ্ঞা দিলা, রামানন্দ রায় শ্লোক পড়িতে লাগিলা। তথাই শ্রীমদ্ ভাগবতে সুরতবর্ধনং শোকনাশকং নাশনং স্বরিত বেণুনা তুষ্টুচুম্বিতম ইতরা রাগ বিশ্রাণং নৃণাং বিতরধীর নস্তেহ ধরামৃতম। হে বীর, তোমার অধর সুধা আমাদের মিলন বাসনাকে বর্ধিত করে। তোমাকে না পাওয়ার জন্য যে অধর সুধা দুঃখের অনুভব ভুলিয়ে দেয়, আর যা বাজেতে থাকা বাঁশিকে সুন্দরভাবে চুম্বন করে, যা অন্য বস্তুতে লোকের আকর্ষক্তিকে ভুলিয়ে দেয়, তোমার সেই অধর সুধা আমাদের দান করো। শ্লোক শুনি মহাপ্রভু মহাতুষ্ট হইলা, রাধর উৎকণ্ঠা শ্লোক পড়িতে লাগিলা। তদাহি গোবিন্দ লীলামৃতে অষ্টম সর্গে অষ্টম শ্লোক। ব্রজ তুলা কুলাঙ্গনে তরস শালি তৃষ্ণা হরা প্রদীপদ্য ধরামৃত সুকৃতিলভ্য ফলালবা জুসুধাজিদাহি বল্লিকা সুদল বিটিকা চর্বিতা স মে মদন মোহন সুখিতনতি জিহ্বাস্পৃহাম।
শ্রী রাধা বিশাখাকে বলছেন, যিনি অতুলনীয়া ব্রজগোপীদের অন্য সমস্ত রসের তৃষ্ণাকে হরণ করেছেন, যার অধরে সুধা নিবিড় আনন্দ দান করে, যার ফেলা লব ভুক্তাবশেষ কণা পাওয়া যায়, অনেক সুকৃতির ফলে তার চর্বিত পানও অমৃতের চেয়ে সুস্বাদু। হে সখী, সেই মদনমোহন আমার জিহ্বার বাসনাকে বর্ধিত করেছেন। এতকই মহাপ্রভু ভাবিষ্ট হইয়া দুই শ্লোকের অর্থ করেন প্রলাপ করিয়া। যথা রাগ তনুমন করে ক্ষোভ বাড়ায় সুরত লোভ, হর্ষ শোক আদি ভাব বিনাশয়, পাশরায় অন্য রস জগত করে আত্মবশ, লজ্জা ধর্ম ধৈর্য করে ক্ষয়, পাশরায় ভুলিয়ে দেয়। নাগর শুনো তোমার অধর চরিত, মাতায় নারীর মন, জিহ্বা করে আকর্ষণ বিচারিতে সব বিপরীত। আছুক নারীর কাজ দূর কহিতে বাসিয়ে লাজ, তোমার অধর বড় ধৃষ্ট রায়, পুরুষে করে আকর্ষণ আপনা পিয়াইতে মন, অন্য রস সব পাশরায়, অর্থাৎ ভুলিয়ে দেয়। সচেতন বহুদূরে অচেতন সচেতন করে, তোমার অধর বড় বাজিকর, তোমার বেনুর শুষ্কেন্ধন তার জন্মায় ইন্দ্রিয় মন, অর্থাৎ শুকনো কাঠ। আচুক নারীর কাজ, শ্রীকৃষ্ণের অধরের দ্বারা নারীর আকৃষ্ট হওয়ার কাজ তো আছেই। ধৃষ্ট নির্লজ্জের ধৃষ্ট রায়, অর্থাৎ নির্লজ্জের চূড়ামণি। তোমার বেনু শুষ্কেন্ধন, তার জন্মা ইন্দ্রিয় মন, তারে আপনা পিয়ায় নিরন্তর। বেনুধৃষ্ট পুরুষ হইয়া পুরুষাধর পিয়া পিয়া গোপীজনে জানায় নিজ পান। আর শুনো গোপীগণ বলে প্রিয় তোমার ধন, তোমায় যদি থাকে অভিমান, তবে মোরে ক্রোধ করি লজ্জা ধর্ম ভয় ছাড়ি, ছাড়ি দেমু করছি আম প্রাণ। বা নহে পিউ নিরন্তর তোমার মোর নাহি ডর, অন্যে দেখো তৃণের সমান। নধরামৃত নিজ স্বরে সঞ্চারিয়া সেই বলে আকর্ষয় ত্রিজগতের জন। আমরা ধর্ম ভয় করি রহি যদি ধৈর্য করি, তবে আমার করে বিড়ম্বন। নিবি খসায় গুরু আগে লজ্জা ধর্ম করায় ত্যাগে, কেশ ধরিলেন লইয়া যায়। আনিত করে তোমার দাসী শুনি লোকে করে হাসি, এই মতো নারীরে না চায় শুষ্ক মাছের কাঠি খান, এত করে অপমান। এই দশা করিলে গোসাই না সহি কি কহিতে পারি, তাহে যদি মৌন ধরি। চোরায় মাকে ডাকি গইছে কন্দিতে নাই, অর্থাৎ চোরের মা যেমন পুত্রের অপকর্মের জন্য চিৎকার করে কাঁদতে পারে না, কারণ তাতে রাজকর্মচারী এসে পুত্রকে ধরে নিয়ে যায়, তেমনি বেনু অত্যাচারেও আমরা লোকলজ্জা ভয়ে প্রকাশ্যে কিছু বলতে পারি না, নীরবে আমাদের তা সহ্য করতে হয়।
অধরের ওই রীতি আর শুনহ কূর্নীতি, এই অধর শনি যার মেলা, সেই ভক্ষ ভোজ্য পান হয় অমৃত সমান, তার নাম হয় কৃষ্ণ ফেলা। সে ফেলার এক লব না পায় দেবতা সব, এই দম্ভে কে বা পাতিয়ায়, অর্থাৎ কে বিশ্বাস করবে। বহু জন্ম পুণ্য করে তবে সুকৃতি নাম ধরে, সে সুকৃতি তার লব পায়। কৃষ্ণ যে খায় তাম্বল কহি তার নাহি মূল, তাহে তার দম্ভ পরিপাটি, তার যে বা উদগার তারে কয় অমৃত সার, গোপীর মুখ করে আল বাটি, অর্থাৎ পিকদানি। এই সব তোমার কুটিনাটি, ছাড়ো এই পরিপাটি, বেণুদ্বারে কাহে হর প্রাণ, অর্থাৎ কুটিলতা। আপনার হাসি লাগি নহ নারীর বধভাগী, অর্থাৎ নারী বধের ভাগী হইও না। দেহ নিজা ধারামৃত দান। কহিতে কহিতে প্রভুর মন ফিরি গেল, ক্রোধ অংশ শান্ত হইয়া উৎকণ্ঠ বাড়িল। পরম দুর্লভ সেই কৃষ্ণ ধরামৃত, তাহা যেই পায় তার ফল সফল জীবিত, যোগ্য হইয়া তাহা কেহ কহিতে না পায়, তথাই নির্লজ্জই বৃথা ধরে প্রাণ। অযোগ্য হইয়া কেহ তাহা সদা পান করে, যোগ্যজন নাহি পায় লোভে মাত্র মরে। তাহে যদি কোনো তপস্যার আছে বল, অযোগ্যের দেয়ায় কৃষ্ণ ধরামৃত ফল। কহে রাম রায় কিছু শুনিতে হয় মন, ভাব জানি পড়ে রায় গোপিকা বচন। তথাই শ্রীমদ্ ভাগবতে শ্লোক, গোপ্য কিমাচর দয়ং কুশলং স্ম বেণু দামোদরা সুধামপি গোপিকানাম ভূঙে স্বয়ং যাদবশিষ্টরং প্রদীন হস্যত্যচুহশ্রু মুমুশ্চরবু যথার্থা। শ্রীকৃষ্ণের বেণু মাধুরী শুনে কোনো ব্রজগোপী বলছেন, হে গোপীগণ, এ বাঁশি কি অপূর্ব পুণ্যকর্ম করেছে, যা গোপী ভাগ্যে শ্রীকৃষ্ণের অধরসুতাকেও স্বয়ং নিঃশেষে প্রাণ করে। আর্য কুলবৃদ্ধেরা সবংশীয় পুত্রের গৌরবে সবংশে ভক্ত উদ্বেগের জয় দেখে রোমাঞ্চিত হন, আনন্দাশ্রু বর্ষণ করেন, তেমনি সরোবরগুলিও আনন্দে রোমাঞ্চিত হচ্ছে, কারণ এদের জলে বাঁশি পুষ্ট হয়েছে। আর তরুগণেও আনন্দে অশ্রু বর্ষণ করেছে, কারণ এদের বংশে সেই বাঁশি জন্মগ্রহণ করেছে। এই শ্লোক শুনি প্রভু ভাবিষ্ট হইয়া উৎকণ্ঠাতে অর্থ করে প্রলাপ করিয়া, যথা রাগ এহ ব্রজেন্দ্র নন্দন, ব্রজের কোন কন্যাগণ অবশ্য করিব পরিণয়, সে সম্বন্ধে গোপীগণ যারে মানে নিজ ধন, সে সুধা অন্যের লভ্য নয়। গোপীগণ কহ সবে করিয়া বিচারে, কোন তীর্থ কোন তপ কোন মন্ত্র সিদ্ধ মন্ত্র জপ, ওই বেণু কইল জন্মান্তরে। হেন কৃষ্ণ ধার সুধা যে কইল অমৃত মুধা, অর্থাৎ মিথ্যা বৃথা নগণ্য, যার আশায় গোপী ধরে প্রাণ। এই বেণু অযোগ্য অতি একে স্থাবর পুরুষ জাতি, সেই সুধা সদা করে পান।
যার ধন না কহে তারে, পান করে বলাৎকারে, দিতে তারে পিতে তারে ডাকিয়া জানায়, তার তপস্যার ফল দেখো ইহার ভাগ্য বল, উহার উচ্ছিষ্ট মহাজনে খায়। বাঁশির ভোক্তাবশেষ। মানস গঙ্গা কালিন্দী ভুবন পাবন নদী, গোবর্ধন পর্বতস্থিত একটি নদী। কৃষ্ণ যদি তাতে করে স্নান, বেণুর ঝুটা অধর রস হইয়া লোভে পরবশ, সেই কালে হর্ষ করে পান। বেণুর উচ্ছিষ্ট কৃষ্ণের অধর রস। এসে তো নারী বহু দূরে, বহু বৃক্ষ সব তার তীরে, তপ করে কর পরোপকারী। নদীর শেষ রস পাইয়া মুসল মূলোদ্ধারে আকর্ষিয়া কেন পিয়ে বুঝিতে না পারি। নিজাঙ্কুরে পুলকিত পুষ্পহাস্য বিকশিত, মধুমিশে বহে অশ্রুধার মধুচ্ছলে। বেণুকে মানি নিজ জাতি, আর্যের যেন পুত্র নাতি, বৈষ্ণব হইল আনন্দ বিকার। বেণুর তপ নাহি যবে, সেই তপ করি তবে, ও তো অযোগ্য আমরা যোগ্য নারী। যা না পাইয়া দুঃখ মরি অযোগ্য পিয়ে সহিতে নারী, তাহা লাগি তপস্যা বিচারি। এতেক প্রলাপ করি প্রেমাবেশে গৌর হরি, সঙ্গে লইয়া স্বরূপ রামরায়, কভু নাচে কভু গায়, ভাবাবেশে মূর্ছা যায়। এই রূপে তিন রাত্রি তিন যায়। স্বরূপ রূপ সনাতন রঘুনাথের শ্রীচরণ, শিরে ধরি করি যার আশ। চৈতন্য চরিতামৃত অমৃত হইতে পরামৃত, গায় দীনহীন কৃষ্ণদাস। ইতি শ্রী চৈতন্য চরিতামৃতে অন্তখণ্ডে কালিদাস প্রসাদ বিরহোন্মাদ প্রলাপ নাম ষোড়শ পরিচ্ছেদ। আগামী পর্বে শুনবেন সপ্তদশ পরিচ্ছেদ।